Hello everyone, welcome back to our channel Akash Papri. তোমাদের সবাইকে অনেক স্বাগত ভালোবাসা জানিয়ে শুরু করছি নতুন আরও একটা ভিডিও। আর আজকের ভিডিও শুরু করছি দুপুরে রান্নাবান্না দিয়ে। তোমরা খুব ভালোবাসো এবং আমাকে প্রায়ই কমেন্ট করে থাকো যে দিদিভাই তোমাদের রান্নাগুলো খুব ভালো লাগে, আমাদের সঙ্গে রান্না শেয়ার করো, একটা আলাদা করে রান্নার চ্যানেল খোলো, এরকম অনেক কিছু। কিন্তু সেটা যেহেতু অনেক চাপের হয়ে যাবে, তাই তোমাদের সঙ্গে ব্লগ ভিডিওর মধ্যেই আমি শেয়ার করতাম সেগুলো। আর এই যে মাছগুলো দেখছো, লাঠা মাছ, এগুলো কিন্তু আমাদের জন্য না, এগুলো পুষিদের জন্য, কারণ পুষির খাবার পাওয়া যায়নি আর ছোট ছোট মাছও ছিল না, সেই কারণে এই মাছগুলোই বাবা কিনে নিয়ে এসেছে। আর মাছগুলো একদম জ্যান্ত ছিল। আর আমাদের জন্য হচ্ছে চিকেন। তো চিকেন রান্নাটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। প্রথমে আলু ভেজে তুলে রেখেছিলাম, আর পেঁয়াজ রসুনটা দিয়ে একটু ভাজা ভাজা করে নিয়ে চিকেন, আলু, মশলা সব কিছুই দিয়ে দিলাম। সব কিছু একসঙ্গে ভালো করে কষিয়ে নিচ্ছি। আর তোমরা তো প্রচুর কমেন্ট করো যে দিদিভাই শেয়ার করো, সেই কারণেই ভাবলাম যে আজকে একটুখানি রান্নাটা তোমাদের সঙ্গে শেয়ার করি।
পুষি এখন খাবে মাছ ভাজা দিয়ে ভাত,
কি সুন্দর।
তাও আবার লাঠা মাছ ভাত। আজকে মাছ পাওয়া যায়নি পুষির, কোনো মাছই ছিল না ছোট ছোট, তাই লাঠা মাছ নিয়ে আসা হয়েছে ওর জন্য।
চলো ঘরে।
আর চলো তোমাদের দেখাই মাংসের ঝোলটা কেমন দেখতে হয়েছে। এই যে তরকারিটা এরকম, আর কষানো গ্রেভি অনেকটা রেখেছি, আর ঝোলও রাখা হয়েছে।
এই দেখো, এটা কিসের তরকারি?
এই ওই যে মামা বাড়ি থেকে আলু দিয়েছে, সেই গাছ আলু বলে না, সেই গাছ আলু দিয়ে নিরামিষ তরকারি, বড়ি দিয়ে, এমনি আলু দিয়েছি।
হুম, ও,
অনেকে কি আলু বলে জানি না, আমরা তো গাছ আলু বলি।
ঠিক আছে, চলো টেস্ট করে দেখবো।
সে গাছে ধরে উপরে।
সময় এখন দুপুর আড়াইটে। এখন আমরা খাওয়া দাওয়া করবো। আর তোমাদের দাদাভাই একটু আমাদের পাটিকা বাড়ি মরে গেল, ও আসলেই আমি আর ও দুজনেই বসবো। আর মা বাবা ভাই বসে পড়েছে, মানে সবাই একসঙ্গে বসতাম, কিন্তু জরুরি একটা কাজে যেতে হলো ওকে। আর সেকেন্ড চ্যানেলের জন্য আজকে ভিডিও, মানে সেকেন্ড চ্যানেলে আমাদের আজকে ভিডিও যাবে। ভিডিওটা অলরেডি তোমরা পরের দিন পাচ্ছ এই ভিডিওটা। আসলে প্রত্যেক দিন ব্লগ ওখানে দেওয়া সম্ভব হচ্ছে না, কিন্তু চেষ্টা করতে হবে, কিন্তু পেরে ওঠা হচ্ছে না আর কি। তো কিছুদিন আবার একটু গ্যাপ হয়ে যাচ্ছে, তো আজকেও আবার একটা ভিডিও যাবে, আপলোড হয়ে গেছে, কিন্তু থাম্বনেল টাইটেলটা এখনও রেডি করার বাকি রয়েছে। খাওয়া দাওয়া করেই ওটা করব, ও আগে আসুক। আর স্নান হয়ে গেছে একদম, মাংস তরকারিটা রান্না করতে বসেছিলাম, রান্নাটা করেই একদম ঝটাপট করে স্নান করে নিলাম। আর ভেবেছিলাম যে আজকে প্রি বেবি ফটোশ্যুট করব, তো সেই ভিডিও শ্যুটও তো করা করা হলো না আজকে, কারণ বেলা চলে গেছে, প্রায় তিনটে বাজতে চললো। এখন যদি রেডি হয়ে যেতাম তাহলে পর্যাপ্ত আলোতে করতে পারতাম হয়তো। খাওয়া দাওয়া করতে করতে এখন এক ঘন্টা আর চারটে বেজে গেলে তারপরে অন্ধকার হয়ে যাবে, মানে অন্ধকার না হলেও সেই আলোর আর ইয়েটা থাকবে না। তো মনে হচ্ছে না আজকে হবে, কালকে করতে হবে করলে।
এখন হয়ে গেছে বিকেল, আর তোমাদের সঙ্গে যখন দেখা হলো তখন তো খাওয়া দাওয়া করে নিয়েছি। তারপরে খাওয়া দাওয়া করে কটা বাসন ছিল সে কটা মেজে এসে শুয়ে পড়েছি। আর এখন তোমাদের দাদাভাই ফল কেটে দিল, খাওয়ার সঙ্গে সঙ্গেই তো খাওয়া যায় না, ঠিকঠাক খাওয়াও হচ্ছে না, ঠিকঠাক ওঠা কোনো রুটিনের ঠিকঠাক ইয়ে হচ্ছে না। ফলটা আর দুপুরে খেলে ভালো হতো। তো যাই হোক এখনই খেয়ে নিই, খেতে তো হবে, ফলটাও তো দিনের কোনো একটা অংশে খেতে হবে। তো সময় পেরিয়ে গেলে বিকেলেই খেতে হবে, খাওয়ার পরে খেতে হবে এই আর কি। এই যে আপেল আর কমলা লেবু রয়েছে, খেয়ে নিই। কটা আঙুরও খেয়েছি আমি। বেশি দেবো না কম দেবো?
মোটামুটি।
হট করে বলছি বেশি। এখন সন্ধ্যাবেলা করে মুড়ি মাখিয়ে দিচ্ছি, তোমার দাদাভাই মুড়ি খাবে, ওই জন্য এইমাত্র মুড়ি নিয়ে আসলো। মানে
হ্যাঁ, আর তোমরা ভাবছো যে কী ব্যাপার এখানে শুধু চানাচুর আর সর্ষের তেল আর পেঁয়াজ, লঙ্কা লবণ এগুলো কোথায় গেল? তো অনেকে লবণ খায় না, আবার অনেকে খায়।
আমি এর মধ্যে দিয়েছি অল্প একটু।
দিয়েছো লবণ? আচ্ছা ঠিক আছে, কিন্তু লঙ্কাটা লঙ্কাটা রয়েছে এখানে। আর দেখতে পাচ্ছ পাশে রয়েছে বিট লবণ, কারণ আমার লঙ্কা মুড়ির সাথে, হ্যাঁ আমি এই লঙ্কাটা খাওয়ার জন্যই মুড়িটা খাচ্ছি।
খুব লঙ্কা খাওয়া শিখেছে এখন, তাই তো লঙ্কা খাও, কামড়ে কামড়ে।
হুম, না খালি তো ভালো লাগবে না, তো এর জন্য মুড়িটা খাচ্ছি। আর লবণ লঙ্কাটা লবণে ভরিয়ে ভরিয়ে কামড় দিয়ে কামড় দিয়ে খাবো।
ঠিক আছে খাও।
হুম।
মুড়িটা মেখে দিয়ে দিলাম, আর সঙ্গে আমিও একটু খাচ্ছিলাম। আর যতটা মুড়ি মাখা হয়েছে ও শুধু একা খাবে সেইভাবেই মেখে নিয়েছে। মুড়ি খেতেও প্রচণ্ড ভালোবাসে আর অনেকটা মুড়ি খেতে পারে। তারপরে মাকেও ডাকলাম মুড়ি খাবে কিনা, তো আমরা এখন তিনজনে মিলে বসে বসে মুড়ি খাচ্ছি আর গল্প করছি, মুড়ি মাখা খাচ্ছি। তো আমার না এরকম মুড়ি মাখার মধ্যে একটু ধনেপাতা হলে ভীষণ ভালো লাগে, কিন্তু এখনও পাওয়া যায়, কিন্তু সবসময় আর কি বাজার থেকে আনা হয় না, সেই জন্য ধনেপাতাটা মিসিং ছিল।
এখন বাজে হচ্ছে রাত নটা পঞ্চাশ, আর মুড়ি টুড়ি খেয়েছি অনেকটা বেশি করে, তখন মাখা হয়েছে, তারপরে আরও একটুখানি মুড়ি মেখে খেয়ে খাওয়া খেয়েছি সবাই মিলে। তো খিদে তো তেমন একটা নেই, আর শুয়েই রয়েছি। শুয়ে শুয়ে দেখো এ শুয়ে রয়েছে, আমি শুয়ে শুয়ে, দুজনা শুয়ে শুয়ে একটা মুভি দেখছিলাম, ভাল লাগছিল না। আর শুলে মানে এ সাইড ও সাইড ঘুরতে যে কি কষ্ট, মানে সে আর বলার মতন না। মানে একাত ওকাত হতে জীবন পুরো বেরিয়ে যায় কোমরে পায়ের ব্যথায়। তো তারপরে উঠলাম, আর এখন ইন্ডাকশনে ভাত হচ্ছে। আজকে প্রথম আমরা ইন্ডাকশনে ভাত করছি। আহ তো যেহেতু মানে সবকিছু রয়েছে, বেশি শুধু করতে হবে না কিছু হয়তো, তাই মা বললো আজকে মানে ইন্ডাকশনে ভাত করে দেখি কেমন হয়। এ দেখো আর এই দেখো হাঁড়িটা কি সুন্দর, এটা তো আমার খুব ভালো লাগে। আর এই হাঁড়িটা কিন্তু আমার গিফট, মানে আমার ও বাড়ির থেকে, বাবার বাড়ির থেকে আমার একটা ঠাকুমা, আমার ঠাকুমার বোন হয়, সেই ঠাকুমা আমাকে এই হাঁড়িটা গিফট করেছিল। আমাদের বিয়ের পরে যখন মেনে নিয়েছিল, বাবা অনুষ্ঠান করেছিল বাড়িতে, তো সেখানকারই একটা গিফট এটা ঠাকুমার দেওয়া, আমার ঠাকুমার বোন। আর খুব সুন্দর জিনিসটা। তো প্রথমবার এটা তো, এই হাঁড়িটা তো মেনলি ভাতের হাঁড়ি, তো আজকে প্রথম এটা মানে ভালো, মানে সব যেটার জন্য এটা সেই কাজে ব্যবহার হচ্ছে, ইন্ডাকশানে রান্না করা হচ্ছে। চলো দেখি কেমন কি হয়। আমাদের যখন মেনে নিয়েছিল, মানে বিয়ের পরে যখন সব ঠিকঠাক হয়ে যায় দুবারই, তারপরে তো বাড়িতে অনুষ্ঠান হয়েছিল, কিন্তু তখন ব্লগ করতাম না, তাহলে পরে তোমাদের সাথে আরো অনেক কিছু শেয়ার করতে পারতাম। আমার বিয়ের তিন চার মাস পরে আমরা হানিমুনেও গেছিলাম দীঘাতে। আর তোমার দাদা ভাইয়ের তখন মানে ওর নিজের ইনকামে নিজের স্যালারিতে আমাকে না জানিয়ে আর কি বাসের টিকিট টিকিট করেছিল। তো যেদিন যাব তার আগের দিন হয়তো বলেছিল, বা কোনো কারণে আমি জেনে গেছিলাম। তাছাড়া মানে ও আমাকে একটু সারপ্রাইজ দিতে চেয়েছিল, মানে যেদিন যাব হয়তো তার যখন প্যাকিং করতে হবে তা তখন হয়তো সেরকম একটা সময় নিয়ে আমাকে সারপ্রাইজ দিতে চেয়েছিল, কিন্তু আমি একটু বেশি আগেই জিনিসটা লিক হয়ে গেছিলো, মানে আমি জেনে গেছিলাম। তো সেটাও আমার কাছে ভীষণ সারপ্রাইজ ছিল যে তখন অত ছোট ছোট আমরা, আঠেরো আর একুশ বছর বয়সে বিয়ের চার মাস পর হানিমুন যাচ্ছি, তারপরে হচ্ছে আমরা এত অল্প বয়সে প্রথম এত দূর, মানে দুজনা মিলে একা একা যাচ্ছি, তো এটা একটা দারুণ অভিজ্ঞতা ছিল। খুব সুন্দর ঘুরেছি আমরা, খুব মজা করেছি, দারুণ কাটিয়েছি। তো তারপরে আমাদের ও বাড়ির থেকে মোটামুটি তখন সাত মাস কি তার বেশি, তখন দুবাড়ির থেকে একটা মিলমিশ হয় এবং আমার ও বাড়িতে অনুষ্ঠানও করেছিল। আর তাহলে আগে যদি ব্লগ করতাম তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করতে পারতাম, আরও অনেক কিছু স্মৃতি হয়ে থাকতো, তাহলে আর অনেক ভালো হতো, তাই না? তাহলে ঘুরতে যাওয়ার ভিডিও থেকে শুরু করে ও বাড়িতে অনুষ্ঠানের ভিডিও কেমন কি হয়েছিল, অনেকে আমাকে অনেক গিফটসও দিয়েছিল, তো সেগুলো সবকিছু তোমাদের সঙ্গে শেয়ার করতে পারতাম। তখনও অনেক রিলেটিভরা এসেছিল, আমার বান্ধবীরা, পাড়া প্রতিবেশী সবাই, মানে সাধের অনুষ্ঠান যেরকম একটা, ওটাও একটা আমার মানে ও বাড়ির থেকে করা অনুষ্ঠান ছিল, তার থেকেও বেশি আর কি, আরও বেশি আয়োজন হয়েছিল ও বাড়িতে, তাহলে সেগুলো স্মৃতি করে রাখতে পারতাম, কিন্তু তখন তো করিনি। আর তখন ভিডিও কেন ঠিকঠাক ফটোও তুলে রাখিনি, তো সেগুলো এখন খুব মিস করি যে যে জিনিসগুলো ওগুলো লাইফে হয়ে গেছে, ব্লগটা ভাগ্যিস করছি, তার জন্য সমস্ত কিছু আমাদের জীবনে চিরস্মৃতি হয়ে থাকবে। আমরা বুড়ো বুড়ি হয়ে যাব তখনও, ইভেন আমরা যখন থাকবো না আমাদের নাতিপুতিরাও দেখতে পারবে, তো এটার জন্য খুব ভালো লাগে। অনেক মানে কাছের মানুষরা অনেক উপহার দিয়েছিল, আমায় আশীর্বাদ করেছিল, তো তখন তো আর ভিডিও করতাম না, তাই তোমাদের সঙ্গে সেগুলো শেয়ার করতে পারিনি। অনেকে অনেক শাড়ি দিয়েছিল, তো সেগুলো আমার রিলেটিভদের মধ্যেও দিয়ে দিয়েছি, আমার কাছেও কিছু ছিল। আর আরও যারা রিলেটিভরা মানে আশীর্বাদ করেছে সোনা গয়না দিয়ে, সেগুলো তোমাদেরকে ভিডিওতে দেখিয়েছি। আর এই যে এখন যেমন এই হাঁড়িটা দেখালাম, এটা আমার একটা ঠাকুমা দিয়েছে, এটা তো অবশ্যই স্মৃতি হয়ে থাকবে। তো এখন দেখো ব্লগের মাধ্যমে তোমাদেরকে সেটা দেখাতে পারলাম। এরকম অনেক কিছু রয়েছে, সেগুলো সব অবশ্য আমার শ্বশুর বাড়িতে, এ বাড়িতেই পাঠিয়ে দিয়েছে, ও বাড়ির থেকে সব কিছু। তোমাদের সঙ্গে না হয় একদিন সেগুলো শেয়ার করবো যদি সম্ভব হয়। মানে কেমন বেশ একটা বিয়ের গিফট বিয়ের গিফট একটা ফিল হবে ওগুলোর মধ্যেই। তো চলো পরে আবার আসছি।
এই যে আমরা এখন খেতে চলে এসেছি, আর এই যে মা থালায় ভাত বেড়ে নিয়েছে। আজকে প্রথম আমরা ইন্ডাকশনে রান্না ভাত খাবো। আর এই যে পেঁয়াজ কলি, পেঁয়াজ কলিটা আমার মা পাঠিয়েছে ও বাড়ির থেকে। আর এই যে বেগুন ভাজা, আর হয়েছিল দুপুরে যে নিরামিষ তরকারি, সেইটা দিয়েই আমরা খাওয়া দাওয়া করবো।
খাওয়া দাওয়া করে চলে আসলাম। আর তোমরা দেখতে পেয়েছো ডিনারে আমাদের কি ছিল রান্নায়, তো সেগুলোই খাওয়া দাওয়া হলো। আর এখন ও বসেছে ভিডিওর কাজে। আর তোমাদেরকে এখন একটা জিনিসও দেখাবো আমি, দাঁড়াও। কালকে যে ওই ক্রাউন, ওটাকে কি বলে আমি জানি না, ক্রাউনই বলে কি না, এই কোথায় গেল সেটা আমার, এই তো এত হালকা ভেবেছি খালি প্যাকেট। তো ওটা যেটা আনা হয়েছিল, তো ওটার কালার কম্বিনেশন ছিল পিঙ্ক আর হোয়াইট, আর ছিল ব্ল্যাক রেড, আর একটা ছিল ডিপ পিঙ্ক আর লাইট পিঙ্ক, ফুটছিল না, আর একটা ছিল রেড হোয়াইট। তো আজকে ওকে বলেছি তুমি রেড হোয়াইটটা নিয়ে আসবে, তার একটা রিজনও আছে। তো আমি তো একটা ইয়েলো কালারের ফ্লাওয়ার নিয়ে এসেছি, এটাকে আমি কভার করবো জন্য। তো এটাকে না ভেবেছিলাম এই উলগুলো বের করে ফেলা যাবে, কিন্তু একটা জিনিস দেখলাম উলগুলো বের করতে গেলে এই ফ্লাওয়ারগুলোও বের করতে হবে। আর এগুলো যেহেতু সোলার, তো এই মানে তারটা দিয়ে বের করতে গেলে না ছিঁড়ে ভিড়ে যাবে, মানে ফুটো বেশি হয়ে যাবে, তো সেই জন্য ওটা আর করা যাবে না, না করাটাই ভালো, তাহলে জিনিসটা পুরো নষ্ট হয়ে যাবে। তাই ইয়েলো ফুলটা এই রেডের ওপরই কভার করার চেষ্টা করব, কেমন হয় দেখি। আর এই রেডটা আনাতে বললাম, রেড ড্রেসও আছে আমার, তো ভাবলাম যে তাহলে ওই রেড ড্রেসটা পরেও তো ফটো তোলা যাবে, তাহলে এটা ইউজ করতে পারবো, সেইটা ভেবে সেই প্ল্যানটা করে। হঠাৎ করে মন চাইলো, মানে ভাবলাম তোমাদেরকে একটু দেখিয়ে দিই যে আমি কোন ড্রেসটার সঙ্গে ভাবছি, যেটা ভেবে আমি এটা নিয়েছি। তো এই হচ্ছে সেই ড্রেসটা। তো এই ড্রেসটাও তার মধ্যে একটা ভেবে নিলাম যে এটা পরেও কিছু ফটো তুলে নেওয়া যাবে। তো কেমন
সুন্দর।
এই ড্রেসটা লাস্ট আমি লক্ষ্মী পুজোয় পরেছিলাম, মানে ফার্স্ট অ্যান্ড লাস্ট লক্ষ্মী পুজোতেই পরেছিলাম, তাই না, আর পরা হয়নি।
হুম
তো এটাও আমি কিন্তু অনলাইন থেকে নিয়েছিলাম, আর এটা খুব সুন্দর, মানে খুব মানে খুব এটা কিন্তু মানে খুব লো বাজেটের একটা পোশাক, আর তার সঙ্গে ভীষণ কমফোর্টেবল এবং ফিটিং খুব সুন্দর, তাই না বলো?
হুম
আর দেখো এটার সঙ্গে এটা কতটা অ্যাডজাস্ট হচ্ছে, ভালো অ্যাডজাস্ট হচ্ছে না?
হুম হুম বাহ, রেড হোয়াইট।
হুম,
এর মাথায় দিয়ে দেখাবো না, টান টানা, সেই লাগছে।
ভালো লাগছে।
হ্যাঁ, কিন্তু এটা আর একটু সেটিং করতে হবে ঠিকঠাক, উপরে হয়ে গেছে হয়তো বেশি, মানে ঠিকঠাক সেটিং হয়নি।
আমি আচ্ছা ঠিক আছে আপাতত, হ্যাঁ হ্যাঁ দাঁড়িয়ে দিলাম, সে ঠিক আছে।
আপাতত এমনি জাস্ট দেখাও, পরে যখন শ্যুট করবো তখন তো করে নেবো। হ্যাঁ সে ঠিক আছে।
আমি জাস্ট এমনি একটু দেখিয়ে দিলাম যে এটার সঙ্গে এরকম ভাবে একটা মানে একটা সেটিং করতে হবে, উপরে উঠে যাচ্ছে।
হুম
আর হচ্ছে কি বলে, no makeup no lipstick no সাজগোজ, তো এটার সঙ্গে লুকটা আসবে না, সুন্দর একটা লুক ক্রিয়েট করে তারপর এটা দিয়ে ফটো তুলবো, ঠিক আছে?
হুম চলো।
আর ইয়েলো ড্রেসটার সঙ্গে কেমন লাগবে সেটাই আমি ভাবছি। আর কি কি মানে তোমরা আমাকে একটুখানি আইডিয়া দিতে পারো যে ফটোশুটের জন্য কি কি আমরা ইউজ করতে পারি যেটা সুন্দর করে তুলবে আমাদের বেবির ফটোশুটের জন্য, তাই না বলো? কিছু কিছু আইডিয়া তো আমি কিছু কিছু ভেবে রেখেছি, অবশ্যই সেগুলো মানে ইন্টারনেট থেকেই, তো তোমরাও কিছু আইডিয়া থাকলে দিও।
হুম
হুম,
হুম ঠিক আছে চলো।
তো চলো আজকের মতন না ভিডিওটা এখানে এন্ড করে দিচ্ছি। জানি এটা খুব একটা ভালো কোনো ব্লগ ভিডিও হলো না, কিন্তু আজকের মতন ছোট করে রাখছি ভিডিওটা। আজকে একটু তাড়াতাড়ি শুতে চাইছি আর একটু চাপমুক্ত হতে চাইছি, কারণ তাহলে পরে কালকে আমরা মানে ভিডিও শুট করতে পারবো, মানে প্রি বেবি ফটোশুট করতে পারবো।
রাত রাত্রেবেলা যদি কাজের চাপ থাকে না, তাহলে ঘুম তো ভালো হয়ই না, সারা দিনটাও পরের দিনটা পুরো ম্যাচ ম্যাচ যায়। তো ভাবছি কাজ গুটানো হয়ে গেছে প্রায়, এখন আমরা শুয়ে পড়বো। সকালের অল্প একটু কাজ আছে, সেটুকু করে আমরা ভিডিওটা ছেড়ে দেবো, আর তারপরে নেক্সট ভিডিওর প্রিপারেশন নেবো।
হ্যাঁ,
তো
কারণ আজকেও আমাদের সেটাই প্ল্যানিং ছিল, কিন্তু কালকে এত রাত জাগা হয়েছে যে কারণে আজকে আমরা সকালে উঠতে পারিনি, সময় মতন উঠতে পারিনি। আর যখন উঠেছি তারপরে কাজ এবং খাওয়া দাওয়া আদার্স কাজকর্ম করতে করতে আমাদের বেলা গড়িয়ে গেছে। তো সেই ভুলটা যাতে না হয় তার জন্যই আজকে আমরা একটু তাড়াতাড়ি শুয়ে পড়ছি আর ভিডিওটাও এখানে এন্ড করছি।
হ্যাঁ আরেকটা জিনিস তোমাদের বলা মানে বলাটা দরকার, সেটা হচ্ছে তোমরা কিন্তু আজকে আমার চ্যানেলে, আমাদের যে সেকেন্ড চ্যানেলটা রয়েছে আকাশ পাপড়ি ক্রিয়েটর, সেটাতে খুব ভালো একটা রেসপন্স দিয়েছো, তার জন্য হ্যাঁ অনেক অনেক ধন্যবাদ।
আকাশ পাপড়ি ক্রিয়েটর, তার জন্য সবাইকে অনেক thank you.
তোমরা এখনও যারা আমাদের ওই চ্যানেলটা দেখোনি, আকাশ পাপড়ি ক্রিয়েটর, তোমরা কিন্তু সেখানে আমার কমিউনিটি, হ্যাঁ সেখানে ভিজিট করো।
Visit করো।
আর আমাদের আকাশ পাপড়ি চ্যানেলে মানে মেইন চ্যানেল যেটা তোমরা এখন দেখছো, এই চ্যানেলের কমিউনিটিতে তোমরা কিন্তু আমার ওই চ্যানেলের লিঙ্ক পেয়ে যাবে। ওখান থেকে তোমরা ভিডিওর মাধ্যমে ঢুকে চ্যানেলটা আগে সাবস্ক্রাইব করবে, তারপর বেল আইকনটি বাজিয়ে দেবে, নাহলে কিন্তু পরের দিন আর ভিডিও পাবে না, ঠিক আছে?
আর ওখানেও আমরা কিন্তু কন্টিনিউ ভিডিও দেওয়ার চেষ্টা করবো এবং ওখানে আলাদা পুরো আলাদা রকমের কিন্তু ভিডিও ওখানে আসছে, আলাদা আলাদা ব্লগ আসছে, তো সেগুলো যাতে মিস না হয় তার জন্য কিন্তু আকাশ পাপড়ি ক্রিয়েটরটাও ফলো করতে হবে।
হ্যাঁ একদম। হ্যাঁ, আর অলরেডি কিন্তু আমাদের প্রায় ষোলোশো দেড় হাজার পার হয়ে গেছে আমার মানে ফ্যামিলি, ওই চ্যানেলের ফ্যামিলি মেম্বার।
হুম, একদম
তো সেখানে কিছু এখানকারও আছে, কিছু মানে নতুনও আছে, সেটাই।
নতুন বন্ধুরা আছে।
তো তোমরা দেখো ভিডিওগুলো, এনজয় করো, ঠিক আছে?
হুম, চলো আজকের মতন টাটা, গুড নাইট।
চলো টাটা।
আমাদের মতন তোমরাও রাত করো না কিন্তু, তাড়াতাড়ি শুয়ে পড়ো।
হ্যাঁ আমাদের আরো বেশি কেন বলো তো, আরো বেশি কারণ হচ্ছে আমরা ম্যাক্সিমাম আছে প্রায় পাঁচটা ছটা দিন ম্যাক্সিমাম তিনটে চারটের আগে ঘুমিয়ে ঘুমাতামই না, কখনো কখনো দুটো।
কি হয়ে এই সময়টা আমার দশটা থেকে এগারোটার মধ্যে শোয়া উচিত, আর এখন আমাদের অবস্থাটা কোথায় এসে দাঁড়িয়েছে।
হ্যাঁ সেটাই,
আর সব থেকে বড় কথা আমার ঘুম আসে না রাতে, সেই জন্য মানে ওগুলো করা হয়, ওই জন্য ঘুম আসতেই চাইছে না।
ওটা অভ্যাস হয়ে গেছে বুঝেছো। তুমি আজকে থেকে দুদিন একটু তাড়াতাড়ি ঘুমানোর চেষ্টা করো, দেখবা।
ঠিক আছে, এখন বারোটা বাজে, বারোটার একটু বেশি বাজে। এক যতটা তাড়াতাড়ি মানে দশ থেকে পনেরো মিনিটের মধ্যে একদম ড্রেস ফ্রেস চেঞ্জ করে বিছানা করে শুয়ে পড়বো, ঠিক আছে? তো চলো টাটা, গুড নাইট।